আসসালামু আলাইকুম। রাতে স্বামী কাজের ফাঁকে ফালুদা খাওয়ার আবদার করলো। ফালুদা বানানোর চেষ্টায় নেমে পড়লাম। ফালুদা বানানোর জন্য ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম দোকানের চেয়েও সেরা স্বাদের ফালুদা।
দাও, আমারটা বাড়ায় দাও। হ্যাঁ হ্যাঁ।
স্বামী তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। আপনারাও চাইলে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ফালুদা বানাতে পারেন। তো এখন আমি আমার ঘরে থাকা যে ফল ছিল সেগুলো দিয়েই ফালুদা বানিয়ে ফেললাম। বড় থেকে ছোট সকলেই এই ফালুদা পছন্দ করে। আপনারা চাইলে প্রিয় মানুষ অথবা বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। এই ফালুদার মূল আকর্ষণ আমার নিজের হাতে বানানো অরেঞ্জ জেলি। ঘরে থাকা আপেল, কলা, আঙুর, আনার এগুলো দিয়ে আমি ফালুদাটা বানিয়েছি। আমার স্বামী খেয়েও খুব খুশি এবং আমার কাছেও খুবই ভালো লেগেছে। আশা।